হ্যালো আলাইকুম স্টাডি পয়েন্টের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন আমরা আজকে আলোচনা করব করবো আইসিটির পঞ্চম অধ্যায় নিয়ে প্রোগ্রামিং ভাষা তো এই অধ্যায়ের ক্ষেত্রে তোমার হচ্ছে তিনটা পার্ট একটা হচ্ছে অ্যালগোয়িজম ক্লো সি সিফোগ্রাম তো আজকে পর্বে আমরা হচ্ছে অ্যালগোয়িজম এবং ক্লো নিয়ে আলোচনা করব। তো অ্যালগোয়িজম আর ফ্লোচার্টের ক্ষেত্রে আমাদের হচ্ছে প্রথমে যে বেসিক জিনিসগুলো জানতে হবে সেগুলো হচ্ছে দেখো অ্যালগোরিদম ক্ষেত্রে হচ্ছে কথা রাখবো আমরা তো একসাথে করব হচ্ছে অ্যালগোরিদম আর হচ্ছে ফ্লোচার্ট তো অ্যালগোরিদম মানে কি মানে হচ্ছে মাথা রাখবা যে আমরা ধাপে ধাপে যে কাজ সম্পূর্ণ করি এটা হচ্ছে অ্যালগোরিদম অথবা আমরা স্টেপ বাই স্টেপ যে কাজ সম্পূর্ণ করি তাকে কি বলা হয় অ্যালগোরিদম আর ফ্লোচার্টের ক্ষেত্রে মাথার মধ্যে ফ্লোচার্ট ফ্লোচার্ট অথবা প্রবাহ চিত্র ফ্লোচার্টের ক্ষেত্রে আমাদের হচ্ছে আমাদের হচ্ছে মানে চিত্রগুলো হচ্ছে চিনতে হবে তো দেখো ফ্লো ক্ষেত্রে আমাদের হচ্ছে যে বেসিক জিনিসগুলো অবশ্যই জানতেই হবে এগুলো একটু মাথা রাখবে যে যদি এরকম চিহ্ন থাকে তাই এটা হচ্ছে শুরু চিহ্ন অথবা শেষ চিহ্ন মানে এটা স্টার্ট অথবা ইন যদি ধরো হচ্ছে এরকম থাকে সামান্তরিক সামান্তরিক চিহ্ন হচ্ছে আমাদের কোনো কিছু ইনপুট এবং আউটপুট নেওয়ার জন্য আমাদের হচ্ছে সামান্তরিক চিহ্ন ইউজ করতে হবে তাহলে মাথা রাখবো যদি এরকম থাকে বৃত্তাকার থাকে তাহলে হচ্ছে মাথা রাখবে এটা হচ্ছে শুরু অথবা শেষ চিহ্ন আর যদি তোমার হচ্ছে এরকম সামান্তরিক চিহ্ন থাকে তাহলে এটা হচ্ছে তোমার হচ্ছে ইনপুট এবং আউটপুট চিহ্ন আচ্ছা কোনো কাজ ধরো চলমান আমরা যে হচ্ছে এরকম আমরা কোনো একটা বিলিং করবো তো আমরা কি করি ইনপুট হিসেবে রড বালি সিমেন্ট নেই যখন হচ্ছে আমরা হচ্ছে কাজটা করতেছি যতক্ষণ পর্যন্ত শেষ হইতেছে তখন কি হয় কাজটা আমাদের প্রসেসিং চলতেছে তো কোনো কিছু প্রসেস করার জন্য আমাদের হচ্ছে কোনো কিছু প্রসেস করার জন্য আমাদের আয়ত ক্ষেত্রে ইউজ করতে হয় এটা আয়তক্ষেত্র এটা হচ্ছে প্রসেসিং চিহ্ন মানে প্রক্রিয়াকরণ চিহ্ন প্রক্রিয়াকরণ মানে যে কাজটা চলতেছে এটার জন্য আমাদের কি করতে হবে তোমার হচ্ছে চিহ্ন নিতে হবে তারপর ধরো কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য আমরা ধরো কোনো কিছু করার জন্য সিদ্ধান্ত নেই যেমন হচ্ছে আমি ধরো দুটা রাস্তা কোনো দিক দিয়ে যাওয়ার সময় এখন ধরো আমি কোন দিয়ে যাবো তাহলে আমাদের একটা সিদ্ধান্ত নিতে হবে অথবা কার থেকে কে বড় কে ছোট একটা সিদ্ধান্ত সিদ্ধান্ত নিতে হয় এটার জন্য হচ্ছে আমাদের এতে হচ্ছে ডায়মন্ড চিহ্ন ইউজ করা হয় এটাকে বলা হয় ডায়মন্ড চিহ্ন কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য আমাদের কিছু ইউজ করতে হবে ডায়মন্ড চিহ্ন কন্ডিশন আচ্ছা তারপর দেখো কোন সংযোগ ধর সংযোগ চিহ্ন ধরো তিন রাস্তার মোড় তের রাস্তার মোড় এখানে আমরা একটা সংযোগ চিহ্ন ইউজ করি অথবা কানেক্টর তাহলে এটা এটা বলা হয় কানেক্টর অথবা সংযোগ চিহ্ন আচ্ছা তারপর দেখো আমাদের হচ্ছে প্রবাহ চিহ্নগুলো ইউজ করতে হবে প্রবাহ চিহ্ন এরকম থাকে এগুলোর প্রবাহ চিহ্ন আচ্ছা তো এখন আমাদের কি বললাম যে যেহেতু আমরা একসাথে করবো তো আমাদের হচ্ছে ক্লোচারের ক্ষেত্রে এই বেসিক বিষয়গুলো একটু জানতে হবে ঠিক আছে যেমন হচ্ছে আমি আমরা বলতেছি যে কোনো যদি শুরু অথবা শেষ করতে চাইলে আমাদের এদের এস ইউজ করতে হবে ইনপুট এবং আউটপুটের জন্য আমাদের সামান্তরিক ইউজ করতে হবে আর এতক্ষে হচ্ছে প্রসেসিং চিহ্নের জন্য আমাদের হচ্ছে ইউজ করতে হবে আর কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য আমাদের এতে ডায়মন্ডসিন ইউজ করতে হবে এবং হচ্ছে কোনো সংযোগ মানে যদি কানেকশন থাকে তাহলে হচ্ছে অনেক রাস্তা যেমন তিন রাস্তা সাইড রাস্তা তখন হচ্ছে আমাদের কি করতে হবে সংযোগ নিতে হবে আর এটা একটা থেকে আরেকটা যাওয়ার জন্য আমাদের হচ্ছে ইউজ করতে হবে তো এখন ধরো আমরা হচ্ছে একটা এক্সাম্পল দেখব প্রথমে বেসিক থেকে শুরু করে যেমন হচ্ছে আমি যদি বলি যে দুইটি সংখ্যার মধ্যে তোমার হচ্ছে বৃহত্তম সংখ্যা ক্ষুদ্রতম সংখ্যা অথবা দুইটি সংখ্যার যোগ বিয়োগ গুণ ভাগ এটাই বলো এখন আমরা হচ্ছে প্রথমে যেটা করব সেটা হচ্ছে খেয়াল করো যে আমরা হচ্ছে প্রথমে এটা করবো যে দুইটি দুইটি পূর্ণ সংখ্যার যোগ করার যোগ করার জন্য অ্যালগোয়েদম এবং প্রচার আমরা যেহেতু একসাথে করবো যে অ্যালগোয়েদম এবং প্রচার একসাথে করবো তো কি বলছি প্রথম প্রথমটা হচ্ছে কি দুইটি পূর্ণ সংখ্যার যোগ করার জন্য অ্যালগোয়েদম এবং প্রচার লেখক ধরে এটা হচ্ছে প্রশ্ন এখন তোমার দুইটা বলক পাঁচটা বলক দশটা বারো অথবা যতটাই বলো তুমি যদি একটা বারো তাহলে সবগুলো কিন্তু বাড়তেছ আচ্ছা তো এটার ক্ষেত্রে একটা নিয়ম মাথা রাখবে যেহেতু আমরা বলছি দুটি পূর্ণ সংখ্যা আমাদের ইনপুট হিসেবে কড়া সংখ্যা নিতে হবে দুইটা সংখ্যা নিতে হবে দেখো এখন আমাদের যোগ যেহেতু যোগ করার জন্য বলছি তোমরা হচ্ছে বেশি বিষয়গুলো একটু মাথা রাখবে যে যোগের ক্ষেত্রে আমরা কি জানি যোগের ইংলিশ হচ্ছে সাম মানে পুরোটা হচ্ছে সামিয়েশন সংক্ষিপ্ত রূপ হচ্ছে সাম তারপর হচ্ছে তোমার হচ্ছে গুণের হচ্ছে পুরা হচ্ছে গুণের মানে ফুল ফর্ম হচ্ছে কি মাল্টিপ্লিকেশন আর সংকেত হচ্ছে আমরা হচ্ছে এমইউএল এটা হচ্ছে গুণ ডিভিশনের ক্ষেত্রে আমরা জানি ভাগ তো সংকেত রূপ হচ্ছে ডিভ ভাগ তারপর তোমার হচ্ছে বিয়োগের ক্ষেত্রে আমরা কি জানি পুরো ফুল ফর্ম হচ্ছে সাবট্রাকশন আর তোমার সংকেত হচ্ছে কি সাব এটা হচ্ছে বিয়োগ তো একটু এই পয়েন্টগুলো একটু মাথায় রাখবা তো দেখো আমরা এখানে কি লিখছি যে দুইটি পূর্ণ সংখ্যা যোগ করার জন্য তোমার দুটি পূর্ণ সংখ্যা যোগ করার জন্য ফ্লোচার্ট লিখো তো প্রথমে হচ্ছে আমরা হচ্ছে দেখো করি প্রথম আচ্ছা মানে কি বলছিলাম যে আমরা ধাপে ধাপে যে কাজ সম্পূর্ণ করি তাকে কি বলা হয় অ্যালগোরিদম তো আমরা হচ্ছে একটু ইংলিশে লাগবো স্টেপ বাই স্টেপ দেখো আমরা হচ্ছে প্রথম হচ্ছে অ্যালগোয়িদমের ক্ষেত্রে আমরা স্টেপ ওয়ান্ট দিয়ে শুরু করবো তোমরা এখানে লিখতে পারো ধাপ ওয়ান দেখো আমরা কোনো কিছু কি করে শুরু করি তাহলে এখানে স্টার্ট স্টার্ট দিয়ে শুরু করতে হয় তো দেখো এখানে চাইলে আমরা স্টার্ট না দিয়ে আমরা হচ্ছে এখানে লেকচারে দিয়ে শুরু করি বাংলা যদি লিখতে চাও তাহলে লেখা শুরু করে তবে ইংলিশে লেখাই বেটার দেখো তারপর স্টেপ 2 আচ্ছা এখানে কি বলছে দুইটি পূর্ণ সংখ্যা আচ্ছা দুইটা পূর্ণ সংখ্যা কি পূর্ণ সংখ্যা আমরা তো জানি না তার মানে হচ্ছে এ থেকে জ পর্যন্ত যেকোনো দুটো চলক ধরে নিবা তুমি চাইলে এবি নিতে পারো তুমি চাইলে পি কিউ নিতে পারো তুমি চাইলে এক্স ওয়াই এক্স ওয়াই নিতে পারো যদি তিনটা বলতো তাহলে এবিসি পি কিউ আর এক্স ওয়াই জেড তো দেখো এখানে যদি দুইটা পূর্ণ সংখ্যার কথা বলছ তাহলে আমরা ইনপুট হিসেবে কটা সংখ্যা নিতে হবে দুইটা সংখ্যা নিতে হবে মাথা রাখবো তাহলে এখন আমরা ইনপুট হিসেবে কি দুইটা সংখ্যা একটা হচ্ছে এ নিলাম একটা হচ্ছে বি নিলাম আর যদি বাংলায় বলো তাহলে ইনপুট হিসেবে এ এবং বি এর মান গ্রহণ করি তারপর স্টেপ থ্রি আচ্ছা স্টেপ থ্রিতে আমরা কি করবো যে দুটা সংখ্যা নিচ্ছি আমরা ইনপুট হিসেবে দুটা সংখ্যা আমরা কি করবো যোগ করবো তো যোগের ইংলিশ কি তোমার সাম সাম সমান সমান এ যোগ বি তারপর স্টেপ ফোর আচ্ছা এই দুইটা সংখ্যা যোগ হয়ে কার মধ্যে থাকবো সামের মধ্যে থাকবো তা আমরা কোন রেজাল্ট এখানে হচ্ছে সাম একটু এখানে তুমি চাইলে এখানে বাংলা বলে এটা বলতে পারো যে দুইটি সংখ্যা যোগ করে তারপরে যদি বাংলা বলে দেয় যোগফল প্রদর্শন করে এইভাবে এইভাবে লেখা বেটা তুমি একটু পরে করাইলে বুঝবে ফুলফিল করাইলে স্টেপ এখানে তার কিছু নেই আমরা যেহেতু রেজাল্ট পাই মানে যোগফল যোগফল পেয়ে ফেলছি তাহলে হচ্ছে কি এখানে কি হবে তোমার হচ্ছে ইঞ্জ দেখ এটা হচ্ছে কি তোমার দুইটি সংখ্যা দুইটি সংখ্যা যোগ করো অ্যালগোরিদম এখন ধর আমরা যদি প্রচার করি একটু খেয়াল করো আমরা যদি প্রবাহ চিত্রটা করি প্রবাহ চিত্রের ক্ষেত্রে শুরু করতে করতে হচ্ছে এই চিহ্ন তো স্টার্ট শুরু করলাম একটা থেকে আরেকটা কি চিহ্ন প্রবাহ চিহ্ন এখন তো এখন কি এখন হচ্ছে ইনপুট চিহ্ন তাহলে ইনপুটের জন্য আমাদের কি চিহ্ন নিতে হবে ইনপুটের জন্য আমাদের হচ্ছে সামান্তরিক চিহ্ন নিতে হবে তাহলে ইনপুট আমরা এ আর বি নিলাম তারপরে দেখো এখানে সাম এখানে এটা কি কাজটা চলতেছে মানে যুগটা হইতেছে তার মানে কাজটা চলতেছে মানে প্রসেস হইতেছে এটার জন্য আমাদের কি চিন্ন নিতে হবে আরেক কি নিব সমান এ যুগ বি তারপর দেখো এখানে এই যুগে যুগ ফল আমরা পেয়ে বলি মানে যুগ ফল আমরা পায়েছি তার মানে এখানে কি হবে এটা আউটপুট চিহ্ন আমরা ইনপুট চিহ্ন আর আউটপুট চিহ্ন সেম তাহলে এখানে কি হবে তোমার সামান্তরিক চিহ্ন এখানে কি হবে তোমার দেখো প্রিন্ট তারপর হচ্ছে ইন্ট আমরা কি জানি চিহ্ন আর হচ্ছে শেষ চিহ্ন একই রকম দেখো এটা হচ্ছে আমাদের দুইটি সংখ্যার যোগ করার অ্যালগোয়িদম আর হচ্ছে ধরো তোমার এখন যুগ না বললে তোমার যদি বলে যে দুইটি সংখ্যা গুণ করো তারপর বিয়োগ করো গুণ তারপর তোমার ভাগ করো ডিফারেন্সটা কোন জায়গায় হবে ধরো তোমার এখন যদি বলতো দুইটি সংখ্যা ধরো দুইটি সংখ্যা তোমার হচ্ছে বলতো গুণ করার জন্য অ্যালগোয়িদম এবং ক্লোচার লেখো অ্যালগোয়িদম এবং ক্লোচার লেখো

এই জায়গায় হবে গুণ আর এখানে হবে কি মাল্টিপ্লিকেশন দেখো এতটুকু চেঞ্জ তুমি যদি একটা নিয়ম পারো তাহলে এই জায়গায় সবগুলো কিন্তু পারতেছো ধরো তোমার এখন ধরো হচ্ছে গুণ না বললে তোমার যদি ভাগ বলতো তাহলে কি কি লেখতে এখানে যে ডিভিশন সমান সমান এ ভাগ বি আর এখানে একটা প্রিন্ট ডিভিশন প্রিন্ট ডিভিশন সেম এই জায়গায় আচ্ছা এখন দেখো যদি তোমার হচ্ছে বিয়ে করতে বলতো লাস্ট এখানে কি হবে সাব সাব এস ইউ বি সাব এই জায়গায় হবে এ মাইনাস বি আর এই জায়গায় হচ্ছে কি তোমার সাব জাস্ট এই জায়গায় চেঞ্জ হবে এরকম এখানে হবে বিয়ে করতে বললে এখানে এখানে কি হবে সাব হবে মানে সাবস্ট্রাকশন আর এই জায়গায় হবে এ মাইনাস বি এটার জায়গায় কি হবে এ মাইনাস বি আর এই জায়গায় এটার জায়গায় কি হবে তোমার হচ্ছে সাবস্ট্রাকশন এতটুকুই সেন্স আচ্ছা এখন দেখো এটা হচ্ছে দুটি সংখ্যা তোমার যদি বলে তিনটা চারটা পাঁচটা যাই বলুক তুমি যদি একটা নিয়ম পারো তাহলে কিন্তু সবগুলো পারতেছ ধরো আমি যদি এখন বলি দুইটা না দিয়ে তোমার যদি বলি যে তিনটি সংখ্যা বললাম হচ্ছে তিনটি পূর্ণ সংখ্যা গুণ করার জন্য অ্যালগোরিদম এবং ফ্লোচার্ট লেখো যোগ করার জন্য অ্যালগোরিদম এবং ফ্লোচার্ট লেখো তাহলে দেখো এখানে সেন্সটা কোন জায়গায় হবে দেখো একটু বুঝো দেখো এখানে তাহলে ইনপুট হিসেবে যেহেতু তিনটা সংখ্যা বলছে তাহলে ইনপুট হিসেবে কটা সংখ্যা হবে এ বি সি এই জায়গায় কি হবে যেহেতু গুণ করার জন্য বলছে গুণের ইংলিশ হচ্ছে কি যে মাল্টিপ্লিকেশন সংকেত হচ্ছে মাল তো দেখো এখানে আমাদের কি হবে এ গুণ বি গুণ সি এই জায়গায় কি হবে প্রিন্ট মাল্টিপ্লিকেশন আর এই জায়গায় কি হবে ইন সেম ভাবে এই জায়গায় একটু চেঞ্জ হবে তাহলে হবে এখানে কি হবে এ গুণ বি গুণ সি এই জায়গায় দেখো কত ইজি তুমি যদি সিস্টেম পারো তাহলে খুব সহজে তুমি অনায়াসে পারবো ধরো তোমার পাঁচটা বলুক তুমি একটা নিয়ম পারো তাহলে তুমি সবগুলো পারতেছো আচ্ছা এখন দেখো তাহলে আশা করি যোগ বি গুণ এগুলো এই টাইপের শেষ তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ এই অধ্যায়ের ক্ষেত্রে মানে হচ্ছে একটা আরেকটা গুরুত্বপূর্ণ হচ্ছে তিনটি সংখ্যার গড় নির্ণয়ের জন্য অ্যালগোদ এবং প্রচার লেখক এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ এখন আমরা হচ্ছে যেটা করবো যে তিনটি পূর্ণ সংখ্যার গড় নির্ণয়ের জন্য অ্যালগোদে এবং প্রচার লেখক অথবা তিনটি সংখ্যার গড় নির্ণয়ের জন্য অ্যালগোদে এবং প্রচার লেখক দেখো এখন আমরা হচ্ছে যেটা করবো সেটা হচ্ছে কি যে তিনটি সংখ্যার তিনটি সংখ্যার গড় নির্ণয় করার জন্য গড় নির্ণয়ের জন্য অ্যালগোরিদম এবং ক্লোজার লেখ। দেখো তাহলে কি বলছে তিনটি সংখ্যার গড় আচ্ছা গড় আমরা কি জানি আমরা গড় মানে হচ্ছে যতটা সংখ্যার গড় বলবো ওই সংখ্যাগুলো আগে যোগ করতে হবে যোগ করার পরে তিন তারা কি করতে হবে ভাগ করতে হবে তোমার যদি পাঁচটা বলতো আগে পাঁচটা সংখ্যা যোগ কর বা যোগ করে পাঁচ দিয়ে ভাগ তোমার যদি একশোটা বলতো একশোটা সংখ্যা যোগ করে একশো দিয়ে ভাগ তাহলে দেখো তোমাকে কি বলছে তিনটি সংখ্যার গড় আচ্ছা গড়ের ইংলিশ আমরা কি জানি গড়ের ইংলিশ হচ্ছে জানি এভারেস্ট গড়ের ইংলিশ হচ্ছে আমরা কি জানি এভারেস্ট সংকৃত হচ্ছে কি এ বিজি এখন তাহলে খেয়াল করো তোমাকে বলছি তিনটি সংখ্যার গড় নির্ণয়ের জন্য তাহলে অবশ্যই কি করতে হবে আগে তিনটা সংখ্যা যোগ করতে হবে তারপর তিন দিয়ে হচ্ছে কি করতে হবে ভাগ করতে হবে তো দেখো আমরা প্রথম হচ্ছে অ্যালগরিদম করি তাহলে প্রথম হচ্ছে কি কি জানি আমরা স্টেপ ওয়ান স্টার্ট মানে শুরু করি তারপর হচ্ছে কি জানি স্টেপ টু দেখো প্রথম শুরু করলাম স্টার্ট স্টেপ টু হচ্ছে কি তিনটা সংখ্যা যদি বলো তাহলে ইনফুটিস আমাদের কটা সংখ্যা নিতে হবে তিনটা সংখ্যা ইনপুট এ বি সি এখন তিনটা সংখ্যা কি করতো যেহেতু তিনটে সংখ্যা বলছি তাহলে তিনটে সংখ্যা কি করতে হবে যোগ করতে হবে তাহলে আমরা কি লাগবো সাম সমান সমান এ যোগ বি যোগ সি তাহলে তাহলে প্রথমে কি করলাম শুরু করলাম ইনপুট হিসেবে তিনটে সংখ্যা নিলাম ঘর করার জন্য আগে কি করতে হবে তিনটা সঙ্গে যোগ করতে হবে যোগ করলাম এখন এই যে তিনটা সংখ্যা যোগ করলে কার মধ্যে থাকবে সামের মধ্যে তাহলে সামের যেহেতু তিনটা সংখ্যা গড় বলছে মানে এভারেস্ট মানে সবার সমান থাকবে তাহলে কত দ্বারা ভাগ করতে হবে তিন দ্বারা ভাগ করতে হবে কাকে ভাগ করতে হবে সামের ভাগ করতে হবে দেখো তাহলে এখানে কি হবো স্টেপ ফোর তাহলে আমরা এখানে কি লাগবো গরম ইংলিশ কি জানি এভারেজ এখানে কি লেখবো সাম ভাগ থ্রি সাম ভাগ থ্রি তো দেখো এখন এই যে ভাগ করার পরে তোমার হচ্ছে মধ্যে এভারেজের তাহলে এখন আমরা কি করবো ফাইভ কি লিখবো আমরা এভারেজ তারপর হচ্ছে কি স্টেপ সিক্স ইন্ট দেখো আমরা যেহেতু মানে গড় দেখো অলরেডি আমরা গড় পাইলেছি গড় পাইলে আমাদের শেষ

এই জায়গা তোমার হচ্ছে কাজটা চলতেছে এই জায়গাটা চলতেছে এই দুইটার জন্য এই জায়গা যোগটা হইতেছে সমান এ জায়গায় আমরা হচ্ছে নিবো কি আবার আয়তক্ষেত্র নিয়ে এখানে কি হবে এ বি জি সমান সাম ভাগ থ্রি তুমি কিন্তু ওই ভাগ দিলে হবে না কিন্তু এখানে এই ভাগ দিতে হবে সাম ভাগ থ্রি

টাইম ধরে হচ্ছে একশো করলো তোমার বললো তিনটি সংখ্যার গড় নির্ণয় করার জন্য তোমার তিনজনের রানের গড় নির্ণয় করার জন্য তখন তোমরা জাস্ট কি করবো দেখো তোমরা এরকম ধরে নিতে পারো যে ইনপুট হিসেবে ধরো এখানে ধরো মুসফিক প্রথম ধরো কি লিখতে পারো এখানে যে মুসফিক হচ্ছে বিশ এম দিয়া ধরো এখন কি তোমার সাকিব হচ্ছে ধরো পঞ্চাশ এখন ধরো তোমার হচ্ছে তামিম হচ্ছে ধরো একশো এই দুটো কি সেন্স দেখো তাহলে জাস্ট কি করবে এখানে গড় বললে এখানে এম সমান সমান লিখবো তিনপুট হিসেবে বিশ এর সমান সমান নিবে হচ্ছে কত পঞ্চাশ টি সমান সমান নেবে হচ্ছে কত একশো আর এই জায়গায় কিন্তু সব সেম থাকবে এখানে কি হবো যে এম যোগ এস যোগ হচ্ছে কিনা টি আর এই জায়গায় কিন্তু সেম এই দুটোকে কিন্তু চেঞ্জ তো এখানে কি হবে এই যে এখানে এম সমান সমান দাস বসাই দিবে আর কিছু না এ দুটো আশা করি ক্লিয়ার তাই এই দুটো দেখ নিয়েছে এটা আরো পড়া দলিল যদি টাইম এ দিতেস